নমস্কার বন্ধুরা, সন্দীপ রেড্ডি বাঙ্গা আর প্রভাসের নিউ প্রজেক্ট স্পিরিট সিনেমাটি বন্ধুরা একটা অন্যরকম সিনেমা হতে চলেছে। আর এই সিনেমাতে শোনা যাচ্ছে সাউথ কোরিয়ান অ্যাক্টার ডনলিকেও কাস্ট করা হতে পারে। আর একজনকে সিনেমাতে কাস্ট করা হয়েছিল দীপিকা পাড়ুকোন। শোনা যাচ্ছে সে নাকি সিনেমাটা থেকে বেরিয়ে গেছে। তো সে যাই হোক, তার বদলে হয়তো অন্য একজনকে নেওয়া হবে। তো সন্দীপ রেড্ডি বাঙ্গাকে আমরা অ্যানিম্যাল সিনেমা থেকে ভালোভাবে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি। অ্যানিম্যাল সিনেমাটা বন্ধুরা সন্দীপ রেড্ডি বাঙ্গার খুবই একটা জনপ্রিয় সিনেমা হয়ে উঠেছিল। সিনেমাটির বাজেট ছিল 100 কোটি টাকা আর বক্স অফিস কালেকশন ছিল 900 কোটি টাকা মতো। তো এখানে শোনা যাচ্ছে স্পিড সিনেমার বাজেট হতে পারে 300 কোটি টাকা প্লাস। তো যেখানে 100 কোটি টাকা দিয়ে সন্দীপ রেড্ডি বাঙ্গা একটা ভালো বক্স অফিস কালেকশন দিয়েছিল, হয়তো এখানে 300 কোটি টাকার বাজেটে হয়তো আমরা ভালো ভিএফএক্স, ভালো ভিডিও মেকিং আমরা সব দেখতে পারবো। আর দেখতে আমরা পেতে পারি প্রভাসের একটা নতুন ক্যারেক্টার, যে ক্যারেক্টার এর আগে হয়তো কোনো সিনেমাতে দেখা যায়নি। শোনা যাচ্ছে প্রভাস একটা মিডিল ক্লাস ঘরের পুলিশ ইন্সপেক্টর হতে পারে। আর যেখানে ডনলিকে নেওয়ার কথা চলছে, আশা করি একটা ইন্টারন্যাশনাল ক্রাইমের স্টোরি থাকতে পারে সিনেমাতে, সেটা এখনও সঠিক বলা যাচ্ছে না। তো সে যাই হোক, আমার মনে হয় সিনেমাটি একটা আলাদা রকম অনুভূতি দর্শকের মনে তৈরি করবে। এখন দেখা যাক সিনেমাটি কবে রিলিজ হয়। কিন্তু যেখানে প্রভাস থাকছে, প্রভাসের মতো একটা নামি দামি অ্যাক্টার থাকছে, তার সঙ্গে যদি ডনলি থাকে আর যদি সিনেমাটা ডাইরেক্ট করে সন্দীপ রেড্ডি বাঙ্গা, তাহলে আশা করা যেতেই পারে বন্ধুরা যে সিনেমাটি খুব জনপ্রিয়তা লাভ করতে পারে। প্রভাসের আগে সিনেমা একটা বেরিয়েছিল কালকি, আপনারা হয়তো অনেকে দেখেছেন সিনেমাটা। সিনেমাটা প্রভাসের কেরিয়ারের জন্য একটা ভালো সিনেমা, যেখানে অভিনয় করেছিল অমিতাভ বচ্চন, কামাল হাসান, দীপিকা পাড়ুকোনও ছিল, আর ছিল প্রভাসের দুর্দান্ত অভিনয়, অ্যাকশন। প্রভাসের সিনেমা মানে অ্যাকশন, সেটা আমরা অনেকেই বুঝি। এই সিনেমা হয়তো দুর্দান্ত আমরা অ্যাকশন দেখতে পারবো, খুব ভালো ভিএফএক্স দেখতে পারবো, খুব ভালো মেকিং দেখতে পারবো, এটা আমরা আশা করতে পারি। সন্দীপ রেড্ডি বাঙ্গা এর আগে হয়তো কিছু সিনেমা করেছে, কিন্তু যাই হোক স্পিরিটটা আমার মনে হয় যথেষ্ট ভালো সিনেমা একটা হতে পারে। আর ডনলি এর আগে আমাদের ইন্ডিয়ান কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করেনি। এখন দেখা যাক।